কিন্তু রাজধানী থেকে ফিরতে শুরু করেছে নারীর টানে কর্মমুখর মানুষগুলো। আগামী সতেরোই জুন অর্থাৎ আর মাত্র তিন দিন পর কিন্তু যে কোরবানির ঈদ, আর এই ঈদকে কেন্দ্র করে কিন্তু রাজধানী থেকে ফিরতে শুরু করেছে মানুষ। আমি এখন এই মুহূর্তে যেখান থেকে দাঁড়িয়ে রয়েছে এটি বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক। বঙ্গবন্ধু সেতু থেকে যে কোনাবাড়ি কলেজ মোড় রয়েছে, সেই কলেজ মোড়ে কিন্তু আমি এখন অবস্থান করছি। এখানকার সকালের চিত্র যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন যেখানে যে দূরপাল্লার যে বাস রয়েছে এটি কিন্তু সকালবেলা আমাদের কিন্তু এখন পর্যন্ত যে যানবাহনের ধীরগতি যে চাপ এখনো কিন্তু আমাদের চোখে পড়েনি। তবে এটি বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যানবাহনের যে চাপ এটি কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। আপনাদের একটু জানিয়ে রাখি যে বঙ্গবন্ধু সেতু উত্তর এবং দক্ষিণ অঞ্চলে প্রায় বাইশ জেলার মানুষ কিন্তু এই মহাসড়কটি দিয়ে কিন্তু চলাচল করে। এখানে যেটা ঈদ ব্যতীত যে সাধারণ যে রয়েছে এটি এই মহাসড়কটি দিয়ে কিন্তু প্রায় পনেরো থেকে যে বিশ হাজার যানবাহন কিন্তু এই মহাসড়কটি দিয়ে চলাচল করে। আর ঈদ আসলে কিন্তু যে দূরপাল্লার বাস রয়েছে এটিতে কিন্তু সেটি দ্বিগুণ হয়ে কিন্তু যে চল্লিশ থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজার যে যানবাহন রয়েছে এটি কিন্তু এই মহাসড়কটি দিয়ে কিন্তু চলাচল করে। তবে আমরা কিন্তু একটু যাত্রী এবং যে দূরপাল্লার বাস রয়েছে সেই বাসের যে চালক রয়েছে তাদের সাথে কিন্তু আমরা একটু কথা বলেছি। তারা কিন্তু আমাদের জানিয়েছেন যে বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ অর্থাৎ বঙ্গবন্ধু সেতু থেকে কিন্তু যে হাটিকুমরুল হাইওয়ে গোল চত্বর রয়েছে এটি এই পর্যন্ত কিন্তু যে যানবাহনের যে ধীরগতি বা যানবাহনের যে চাপ এখানে কিন্তু দেখা যাবে না। কারণ যে বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক থেকে কিন্তু যে গোল চত্বর, হাটিকুমরুল গোল চত্বর অর্থাৎ টাঙ্গাইল এলেঙ্গা থেকে যে রংপুর পর্যন্ত যে চার লেনের কাজ উন্নত করার যে কাজ সেটি কিন্তু বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক থেকে যে হাটিকুমরুল গোল চত্বর রয়েছে এটিতে কিন্তু প্রায় শেষের দিকে, যার কারণে এখানে কিন্তু যে যানবাহনের যে চাপ বা ধীরগতি এখানে কিন্তু লক্ষ্য করা যাবে না। তো সকালবেলার বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়কের ঈদযাত্রার খবর এই পর্যন্ত আমার কাছে ছিল সর্বশেষ।